স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে গেলেও লিন্ডা বাকি ভ্রূণগুলো নষ্ট করতে চাননি। এই ভ্রূণগুলো সংরক্ষণের জন্য তিনি প্রতি বছর হাজার হাজার ডলার খরচ করেছেন। লিন্ডা চাচ্ছিলেন যুক্তরাষ্ট্রে বসবাসরত বিবাহিত শ্বেতাঙ্গ ও খ্রিস্টান একটি দম্পতির ঘরে এই ভ্রূণটি থেকে সন্তান জন্ম নেবে। তিনি চাননি ভ্রূণটি যুক্তরাষ্ট্রের বাইরে অন্য কোনো দেশে অন্য কোনো পরিবারে চলে যাক। শেষ পর্যন্ত তার ভ্রূণ লিন্ডসি ও টিম পিয়ার্স দম্পতির সঙ্গে মিলে যায়। লিন্ডসি পিয়ার্স বলেন, তারা কোনো রেকর্ড ভাঙতে চাননি, তারা শুধু একটি সন্তান চেয়েছিলেন। বর্তমানে যুক্তরাষ্ট্রে প্রায় দুই শতাংশ শিশুর জন্ম ইন ভিট্রো ফার্টিলাইজেশন বা দান করা ভ্রূণ থেকে। বিশেষজ্ঞদের ধারণা, বর্তমানে যুক্তরাষ্ট্র জুড়ে প্রায় পনেরো লাখ হিমায়িত ভ্রূণ সংরক্ষণ করা হচ্ছে। এর মধ্যে অনেকগুলোই অনিশ্চয়তার মধ্যে রয়েছে, কারণ বাবা মা আইভিএফ ল্যাবে তৈরি তাদের অবশিষ্ট ভ্রূণগুলো কি করবেন তা নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। বিষয়টিকে আরও জটিল করে তোলে দুই হাজার চব্বিশ সালের আলাবামা সুপ্রিম কোর্টের একটি রায়। সেখানে বলা হয়েছিল যে হিমায়িত ভ্রূণ শিশু হিসেবে আইনি মর্যাদার অধিকার রাখে।